ও খুকা,
আব্বা দাঁড়াও, গরুটা খুলে আসি, গরুটা খুলে নিয়ে আসি।
ও করিম, এদিকে আয় মনি, এদিকে আয়, বস আমার সামনে বস। ও নুরুল, এমনি আয়, এমনি আয়, এমনি।
আব্বা দাঁড়াও, চলে আইছে, একটুকুনি ভাঙলি হয়ে যায়।
সেই সোনা ছেলেটা কনে গেল, আদরে ছেলে টুক লালটু। ও বাবা এদিকে আয়, এদিকে আয়। দাঁড়াও আব্বা চলে আইছে, আমি দাঁড়াও গাড়িটা পাতে নিয়ে যাচ্ছি না।
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
আব্বা আমরা তো আইছি। বসো বসো বসো
বসো। আব্বা কি কথা কও?
আব্বা কি আছে কও?
বলছি যে বাবু, তোমরা চারি ভাই আছো, কোনো লোক দিয়ে শোনো গন্ডগোল করো না, হুড়োহুড়ি করো না।
হ্যাঁ হ্যাঁ
গরু ছাগলের জন্য ঘাস ফল কেটে দিয়ে কেটে নিয়ে এসো মাঠের থেকে, আর ভালো করে মিল মহব্বত হয়ে থাকো। তারপরে আমি ব্যবস্থা তোমাদের করে দুবানে, রাত্রির মধ্যে সব ভাগ যোগ করে দুবানে। তোমরা আর হুড়োহুড়ি করো না, যাও বাপু।
আচ্ছা ঠিক আছে, তাহলে মাঠে তাহলে ঘাস কেটে আসি,
আব্বা গেলাম, ঘুরে আসি আমরা।
সেটা কই ফুটো কই এর? হ্যাঁ সুমন্দিরে ফুটোতে পড়ে যাচ্ছে কা?
আর ফুটো মিয়া ভাই, মিয়া ভাই কিছু কই ভালো করে ঘাস কাটাই, ঘাস যেন থাকে না।
তাই সুমন্দির শালা কমে দিচ্ছে আর কমে পড়ছে। তুই কি প্যাকেট নিয়ে আইছিস?
ভালো করে ধর।
হয় এটা এ মেজে ভাই, এটা বড় ভাই তোর লাইনটা ঘাস কেটে নিয়েছে। দাদা ভাই ঘাস কাটছে কত, এটা তোর লাইনটা কেটে নিয়েছে।
কি রে বড় ভাই, তুই আমার জমিতে ঘাস কাটছিস কেন? ভাই বাপ আসুক, বাপের হাতে আজ তোর জমি কেটে ভাগ করবো। আর এই জমি সব ভাগ হবে চার ভাইয়ের দিন।
কিসের জমি ভাগ হবে? তুই পাগল সমানে দেখবে তো জমি ভাগ হবে, জমি ভাগ করতে হবে, এ কথা শুনবো না।
এ ভাই,
বাপ আসলে কথা ভাগ করা হবে।
এই তোরা কি তুই আমার মিয়া ভাইয়ের গায়ে হাত দিবি? তোমার তো আমার
ভাই,
ও ভাইরা মারামারি লাগিয়েছে, তারা আজকে বাপের ডেকে নিয়ে আসে।
এগুলো মাঠে পাঠাইলাম, কি যে করতে গেল সব, আর কি করবে নে, কি করছে। এই তো ইয়ার তো বাড়িও বানাবনি চলে না বাবু, মাঠেও বানাবনি চলে না, আমার মনটাও তো ভালো লাগছে না।
আব্বা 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 কোনে তুই?
রমণী কি হয়েছে? মাঠে খারাপ হয়ে গিয়েছে আব্বা, গন্ডগোল করেছে মাঠে। ওরে সুমন্দির পালকার কপাল হাইছে, আজ
আসো আসো আব্বা, আসো আসো আসো, মাঠে আসো তাড়াতাড়ি আসো।
আর কি অবস্থা করছে রে মাঠে। এ খুকা, এ করিম, এ থাম থাম থাম, আরে গন্ডগোল করিস রে। আরে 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 আল্লাহ রে, আরে দেখ দেখ, ওরে বাবু, আরে আরে বুড়ো কালো সুমন্দির পাল
আই তো ভাই, এই তো
ওই মারামারি করিস না।
থাম ও করিম, ও খুকা থাম, ওরে লালটু থাম, কি কছে রে?
বড় ভাই তুই না করলি ওরা আমি মেরে ফেলে দিতাম।
এই আয় এদিকে আয় মনি, আয়।
বলছি যে কোনো জমি ভাগ হবে না।
আব্বা জমি ভাগ করতে হবে, জমি ভাগ হবে,
জমি ভাগ হবে,
আমি জীবিত থাকতি, আমি জীবিত থাকতি, গন্ডগোল করবে
না। জমি ভাগ করতে হবে আব্বা। এই জমি আমি সব নিয়ে নেব। জমি ভাগ
মারামারি আবার বুড়ো কালে
জমি ভাগ হবে আব্বা, কোনো কথা হবে না।
মানে
আমার জমিতে ঘাস কাটলে কেন?
এখানে বসো বসো, এখানে বসো, আমি করে দিয়েছি জীবিত থাকতি।
কোনো কথা হবে না। আমার জমিতে ঘাস কাটলে কেন কও?
হ্যাঁ ভাই, আচ্ছা আমি করে দিয়েছি।
আমার এই জমিতে এই ঘাস সব বুঝে দেওয়া লাগবে।
হ্যাঁ এই ঠান্ডা হ্যাঁ মনি, বস এখানে, বস এখানে বস। আমি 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 তোকে আমি ভাগ করে দিয়ে যাচ্ছি শোনা।
বলছি জমি মমি বলে কোনো ভাগ হবে না।
বাপ জমি ভাগ করা লাগবে তোমার, জমি তোমার ভাগ করা লাগবে।
আরে না বাবু, গন্ডগোল করিস না ভাই, ভাই তুই মিলে গন্ডগোল করিস নে, শোন গন্ডগোল করিস নে, আমি তোকে জীবিত থাকতে তোকে সব ঠিক করে দিয়েছি যাচ্ছি বাপ।
হ্যাঁ বাপ, তুমি জমি ভাগ করে দাও, জমি তোমার ভাগ করা লাগবে।
আচ্ছা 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 খোকা, তুই আমার বড় ছেলে বুঝলি, তুই ওই দাগটা নিশানে বুঝলি, আর এই হচ্ছে করিম আমার মেজে ছেলে, এই দাগটা নিবানে, আর নুরুল আমার সেজে ছেলে, ও হচ্ছে ওই ওই দাড়ির ভুঁইটা নিবানে।
হ্যাঁ বাপ আমার দিবা না তুমি, উগার ভাগ করে দিলে।
আরে তুই আমার ছোট ছেলে, তোর প্রতি তো আমার দরদ আছে, তুই কদিন লালটুর প্রতি আমার দরদ নেই, তুই আমাকে লাস্ট ফিনিশিং।
তা তো আছে, তা তো আছে।
হ্যাঁ তো তোমার আমি এইটা দুবানে। তা এখন আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাপ, আমি সব ভাগ করে দিচ্ছি, অসুবিধে নেই।
আচ্ছা আমার ওইটাই দেওয়া লাগবে, আমার ওইটাই পছন্দ।
আমি কোনো মাতুবার ফাতুবার ডাকপার না, আমি নিজেই সব ভাগ করে দেবান, তোরা চারি ভাই মিলে একটু ঠান্ডা হবে।
আব্বা তুমি এই যে আমার ভুঁই তো কম দিলে, তা বেলে ওটা যে মেশিনটা আছে ওই মেশিনটা তুমি আমারই না দিয়ে নে।
বলো তুমি মেশিন দেবা? মেশিন মেশিন তোমার পুয়ার মধ্যে তোমার মেশিন।
দাও দাও মেশিন আমার দাও, দাও আমারই দাও, দাও আমারই দাও, তুমি দাও।